পরিচ্ছদ: ওযু এবং গোসলে ডান দিক থেকে শুরু করা। হাদিস ১৬৮। মুসাদ্দাদ রাহিমাহুল্লাহ উম্মু আতিয়া রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা জয়নব রাদিয়াল্লাহু আনহাকে গোসল করানোর সময় তাকে বলেছিলেন, তোমরা তার ডান দিক এবং অজুর স্থান থেকে শুরু করো। হাদিস ১৬৯। হাফসা ইবনে ওমর রাহিমাহুল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতো পরা, চুল আঁচড়ানো, পবিত্রতা অর্জন করা তথা প্রত্যেক কাজই ডান দিক থেকে শুরু করতে ভালোবাসেন। পরিচ্ছদ: সালাতের সময় নিকটবর্তী হলে অজুর পানি তালাশ করা। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, একবার ফজরের সময় হলো, তখন পানি তালাশ করা হলো, কিন্তু কোথাও পাওয়া গেল না। তখন তায়াম্মুম এর নাজিল হলো। তখন তায়াম্মুমের আয়াত নাজিল হলো। হাদিস ১৭০। আবদুল্লাহ ইবনে ইউসুফ রাহিমাহুল্লাহ আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলাম, তখন আসরের সালাতের সময় হয়ে গিয়েছিল, আর লোকজন অজুর পানি তালাশ করতে লাগলো, কিন্তু পেল না। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু পানি আনা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে পাত্রে তার হাত রাখলেন এবং লোকজনকে তা থেকে অজু করতে বললেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে, সেই সময় আমি দেখলাম তার আঙ্গুলের নিচ থেকে পানি উথলে উঠছে, এমনকি তাদের শেষ পর্যন্ত শেষ ব্যক্তি তা দিয়ে অজু করল। পরিচ্ছদ: যে পানি দিয়ে মানুষের চুল ধোয়া হয়। আতা রাহিমাহুল্লাহ চুল দিয়ে সুতা এবং রশি প্রস্তুত করার কোনো দোষ মনে করতেন না। কুকুরের ঝুটা এবং মসজিদের ভেতর দিয়ে কুকুরের যাতায়াত। জুহরি রাহিমাহুল্লাহ কুকুর বলেন, কুকুর যখন কোনো পানির পাত্রে মুখ দেয় এবং সেই পানি ছাড়া অজু করার মতো কোনো পানি না থাকে, তবে তা দিয়েই অজু করবে। সুফিয়ান রাহিমাহুল্লাহ বলেন, হুবহু এই মাসালাটি উদ্ধৃত হয়েছে আল্লাহ তাআলার এই বাণীতে। অর্থ, তারপর তোমরা যদি পানি না পাও তবে পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করো, আর এই তো পানি, কিন্তু অন্তরে যেহেতু কিছু সন্দেহ রয়েছে তাই তা দিয়ে অজু করবে, পরে তায়াম্মুমও করবে।
হাদিস ১৭১। মালিক ইবনে ইসমাইল রাহিমাহুল্লাহ ইবনে শিরিন রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আবিদা রাহিমাহুল্লাহকে বললাম, আমাদের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেশ রয়েছে, যা আমরা আনাস রাদিয়াল্লাহু আনহু এর কাছ থেকে কিংবা আনাস রাদিয়াল্লাহু আনহু এর পরিবারের কাছ থেকে পেয়েছি। তিনি বলেন, তার একটি কেশ আমার কাছে থাকাটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তা পাওয়ার চাইতে বেশি পছন্দনীয়। হাদিস ১৭২। মোহাম্মদ ইবনে আব্দুর রহিম রাহিমাহুল্লাহ আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথা মুড়িয়ে ফেললে আবু তালহা রাদিয়াল্লাহু আনহু প্রথম তার কেশ সংগ্রহ করেন। পরিচ্ছদ: কুকুর যদি পাত্র থেকে পানি পান করে। হাদিস ১৭৩। আবদুল্লাহ ইবনে ইউসুফ রহিমাহুল্লাহ আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারোর পাত্রে যদি কুকুর পান করে তবে তা সাতবার ধুইবে। হাদিস ১৭৪। ইসহাক রাহিমাহুল্লাহ আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পূর্ব যুগে এক ব্যক্তি একটি কুকুরকে পিপাসার তাড়নায় ভিজা মাটি চাটতে দেখতে পেল। তখন সেই ব্যক্তি তার মোজা নিল এবং কুকুরটির জন্য কুয়া থেকে পানি এনে দিতে লাগল। এভাবে সে ওর তৃষ্ণা মেটালো। আল্লাহ এর বিনিময়ে দিলেন এবং তাকে জান্নাতে দাখিল করলেন। আহমদ ইবনে শাবিব রাহিমাহুল্লাহ আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় কুকুর মসজিদের ভেতর দিয়ে আসা যাওয়া করত, অথচ এজন্য তারা কোথাও পানি ছিটিয়ে দিতেন না। হাদিস ১৭৫। হাফস ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম। তিনি বললেন, তুমি যখন তোমার প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর শিকার ধরতে দাও, তখন সে হত্যা করলে তা তুমি খেতে পারো, আর সে তার কিছু অংশ খেয়ে ফেললে তুমি তা খাবে না, কারণ সে তা নিজের জন্যই ধরেছে। আমি জিজ্ঞাসা করলাম, কখনো কখনো আমি আমার কুকুর অর্থাৎ শিকারী পাঠিয়ে দিই, এরপর তার সাথে অন্য এক কুকুরও দেখতে পাই, এমত অবস্থায় শিকারকৃত প্রাণীর কি হুকুম? তিনি বললেন, তাহলে খেও না, কারণ তুমি বিসমিল্লাহ বলেছ কেবল তোমার কুকুরের বেলায়, অন্য কুকুরের বেলায় বলনি।
পরিচ্ছদ। সম্মুখ এবং পেছনের রাস্তা দিয়ে কিছু নির্গত হওয়া ছাড়া অন্য কারণে যিনি অজুর প্রয়োজন মনে করেন না, আল্লাহ তাআলার এই বাণীর কারণে। অথবা তোমাদের কেউ শৌচ স্থান থেকে আসে। ৪ নম্বর সূরা এর ৪৩ নম্বর আয়াত। আতা রহিমাহুল্লাহ বলেন, যার পেছনের রাস্তা দিয়ে পোকা বের হয় অথবা যার পুরুষাঙ্গ দিয়ে উকুনের ন্যায় কিছু বের হয়, তার পুনরায় অজু করতে হবে। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, কেউ সালাতের মধ্যে হেসে ফেললে কেবল সালাতই দোহরাবে, পুনরায় অজু করবে না। হাসান রাহিমাহুল্লাহ বললেন, কেউ যদি চুল অথবা নখ কাটে অথবা তার মোজা খুলে ফেলে, তবে তার পুনরায় অজু করতে হবে না। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, হাদাস ছাড়া আর কিছুতে অজুর প্রয়োজন নেই। জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাতুররিকা যুদ্ধে ছিলেন। সেখানে এক ব্যক্তি তীরবিদ্ধ হলেন এবং ফিনকি দিয়ে রক্ত ছুটল, কিন্তু তিনি সেই অবস্থায় রুকু করলেন, সেজদা করলেন এবং সালাত আদায় করতে থাকলেন। হাসান রাহিমাহুল্লাহ বলেন, মুসলিমগণ সব সময় তাদের জখম অবস্থায় সালাত আদায় করতে এবং তাউস রাহিমাহুল্লাহ, মোহাম্মদ ইবনে আলী রাহিমাহুল্লাহ, আতা রাহিমাহুল্লাহ ও হিজাজবাসীগণ বলেন, রক্তক্ষরণে অজু করতে হয় না। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু একবার একটি ছোট ফোড়া টিপ দিলেন, তা থেকে রক্ত বের হলো, কিন্তু তিনি অজু করলেন না। ইবনে আবু আউফা রাদিয়াল্লাহু আনহু রক্ত মিশ্রিত থুতু ফেললেন, কিন্তু তিনি সালাত আদায় করতে থাকলেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হাসান রহিমাহুল্লাহ বলেন, কেউ শিঙ্গা লাগালে কেবল তার শিঙ্গা লাগানো স্থানই ধোয়া প্রয়োজন। হাদিস ১৭৬। আদম ইবনে আবু ইয়াস রাহিমাহুল্লাহ আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যে সময়টা মসজিদ থেকে সালাতের অপেক্ষায় থাকে তার সেই পুরো সময়টাই সালাতের মধ্যে গণ্য হয় যতক্ষণ না সে হাদস করে। এক অনারব ব্যক্তি বললেন, হাদস কি? আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, শব্দ করে বায়ু বের হওয়া। হাদিস ১৭৭। আবুল ওয়ালিদ রাহিমাহুল্লাহ আব্বাস ইবনে তামিম রাহিমাহুল্লাহ তার চাচার সূত্রে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসল্লি সালাত থেকে ফিরবে না যতক্ষণ না সে শব্দ শুনে বা গন্ধ পায়। হাদিস ১৭৮।
কুতাইব রাহিমাহুল্লাহ মুহাম্মদ ইবনে হানফিয়া রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমার বেশি বেশি মজি বের হতো, কিন্তু আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই সম্পর্কে জিজ্ঞাসা করতে লজ্জাবোধ করছিলাম। তাই আমি মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু আনহুকে অনুরোধ করলাম তিনি যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করেন। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, তিনি বললেন, এতে শুধু ওযু করতে হবে। হাদিসটি শুবা রাহিমাহুল্লাহ মাআশ রাহিমাহুল্লাহ থেকে বর্ণনা করেছেন। হাদিস ১৭৯। সাদ ইবনে হাফস রাহিমাহুল্লাহ জায়েদ ইবনে খালিদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, কেউ যদি স্ত্রী সহবাস করে কিন্তু মনি অর্থাৎ বীর্য বের না হয় তবে তার হুকুম কি? উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, সে অজু করে নেবে যেমন অজু করে থাকে সালাতের জন্য, এবং তার লজ্জা স্থান ধুয়ে ফেলবে। উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি। জায়দ বলেন, তারপর আমি এই সম্পর্কে আলী রাদিয়াল্লাহু আনহু, জুবাইর রাদিয়াল্লাহু আনহু, তালহা রাদিয়াল্লাহু আনহু, উবাইদ ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করি, তারা আমাকে এই নির্দেশই দিয়েছেন। হাদিস ১৮০। ইবনে ইসহাক ইবনে মানসুর রাহিমাহুল্লাহ আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসারের কাছে লোক পাঠালেন, তিনি চলে এলেন, তখন তার মাথা থেকে পানির ফোঁটা পড়ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সম্ভবত আমরা তোমাকে তাড়াতাড়ি করতে বাধ্য করেছি। তিনি বললেন, জি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন তরার কারণে মনি বের না হয়, অথবা বললেন মনির অভাবজনিত কারণে তা বের না হয়, তবে তোমার উপর কেবল অজু করা জরুরি। ওয়াহাব রহিমাহুল্লাহ শুবা রহিমাহুল্লাহ সূত্রে এই রকমই বর্ণনা করেন। তিনি বলেন, শুবা রাহিমাহুল্লাহ বলেন, আবু আবদুল্লাহ রাহিমাহুল্লাহ বলেছেন, গুন্দর রাহিমাহুল্লাহ, ইয়াহিয়া রহিমাহুল্লাহ শুবা রাহিমাহুল্লাহ সূত্রে বর্ণনায় অজুর কথা উল্লেখ করেননি।